আজকে আমরা দুবলাচর দেখাবো, যা বাংলাদেশের সুন্দরবনের দক্ষিণে অবস্থিত। এটি মূলত শুটকির জন্য বিখ্যাত। এখানে অনেক ধরনের শুটকি পাওয়া যায়। এইখানে শুটকি 4 মাসের জন্য চাষ করা হয়। তাই আমরা এখন শুটকি নিয়ে অনেক কিছু প্রদর্শনী করব আপনাদের সাথে সামনে।
শুটকি পল্লী। এই ইমরান ভাইয়ের বাসা খোঁজো।
ইমরান ভাইয়ের বাসা ওই যে এটাই, ওই পরেরটা ডানেরটাই।
আচ্ছা আচ্ছা,
ডানেরটাই ইমরান ভাই ডাক দেন।
ইমরান ভাইয়ের বাসা কোনটা? এই এখানে শুটকি দেখো, আসো। বেশি দূর বেকার যা লাভ আছে, এটা বিশাল এরিয়া। এই এখানে আসো।
এই যে আমার বাসা, আমার বাসা।
ও, আপনার নাম অনেকে বললো তো আপনার কাছে, এই জন্য আসলাম। আমরা চলে যাবো এখনই। এই ছেলেরা আসো।
সবাই আসো এখানে, ভাই কই?
বেকার এই রাতের বেলা বেশি দূর ঘুরে লাভ কি অন্ধকারে? এটা দেখে শেষ করতে পারবে না তো কেউ। না না আসো।
ভাইয়া কেউ আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমরা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কয়েকজন আপনাদের কথা বললো তো যে ওখানে ভালো শুটকি পাওয়া যায়, এই জন্য আসলাম।
কি করে এবারে দোকান আপনার কি হয়?
আচ্ছা যাই হোক, ওই ছোটটা কি?
ওইটাতে
কিছু মনে করবেন, আমি একটা বসি ছবি তুলবো।
হ্যাঁ আসেন, এর
হ্যাঁ বসি ছবি তুললে।
এর ভ্যাটে কোনো ময়লা নেই কিন্তু।
কত করে এটা?
ওটা 850 টাকা, 800 টাকা রাখতে পারবো।
দেখো দেখো।
লড়তে লড়তে
ওরে 1 কেজিতে এক ব্যাগে ধরবে না ভাই, এত শুকনো মাছ।
দেখি রে।
আচ্ছা যদি কেউ নেও তাহলে একই মাছ নেই, 1 কেজি 1.5 কেজি নিলে অল্পের মধ্যে হবে।
রাখা যাবে কত? রাখা যাবে কত?
800 টাকা রাখতে পারবো।
কয়েকজন নিলে অল্প করে, তখন একবারে 1 কেজি 2 কেজি নিলে তখন অল্পতেই হয়ে যাবে।
মাছ নেবেন?
ভাই 500 টাকা রাখা যাবে না?
500 টাকা
500 টাকা রাখা যাবে না?
500 ও না, 500-700 টাকা মাছ হবে না ভাই।
দেখেন না, আমরা রংপুর থেকে আসছি।
ভাই ওই লটকি মাছের শুটকিটা দেখি।
বড়টা
বড়টা তোর ভালোটা ছোটটা লটছে, এটা ভালোটা ছোট।
850 টাকা।
কত?
এটা বড়, এটা গোশালা সাদা।
এলাকাতে পাওয়া যায় না।
এলাকার দাম বেশি, এখান থেকে সৈয়দপুর যায়, সৈয়দপুর থেকে উত্তরবঙ্গে যায়।
ওইটা বেজাল হয়, এই জায়গাটা কাল ফিওরটা নিচ্ছে। আর ওই জায়গায় যে মাল মিক্সার হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, এটাই, এটাই। হ্যাঁ
দে না দেখি
কত এটা? 800 টাকা রাখা যাবে লাস্ট।
এটা কত করে?
1 কেজি, 1 কেজি।
1 কেজি?
হ্যাঁ।
2 কেজি কত রাখবেন?
2 কেজি 1600 টাকা রাখবো।
1200 টাকা রাখেন।
ওটা কোথায় যায় এরা রে?
এই কাকা, কাকা, এ পাকে আগে বাড়ান হ্যাঁ?
কাকা, হবে না কাকা। হবে না, হাটের 1 টাকাও কম হবে না।
এই চলো চলো চলো,
বুঝতে পারছি।
দাঁড়াও, শুটকি নিয়ে।
চলো এলাকা থেকেই কিনবো।
850 টাকা।
এটা কি মাছ বললেন?
এটা হচ্ছে চেপা।
তেলে চেপা।
এটা কোথাও পাবে না সাদা।
কোনটা মাছ ভালো হবে?
এটা নেন 650 টাকা। এই যে এটা নেবেন।
কোনটা মাছ ভালো হবে?
কোনটা? এটা সামুদ্রিক ওটাও ভিআইপি, এটাও ভালো, সব এক মানের মাছ।
এটা কেমন হবে?
আমি টাইম দিই, আমার টাইম দিই, কে করে দেয় যাক।
এটা কত বললেন?
ওটা 800 টাকা।
আর এটা 600 করে ধরেন, হাফ কেজি নেই।
ওটা 600-700 টাকা।
আচ্ছা 350 দেয়, হাফ কেজি দেন।
কত?
350 দেয় হাফ কেজি।
700 টাকা করে।
হ্যাঁ 700 করে।
এটা আধা কেজি দেন।
কি মাছ?
এইটা
এটা ভালো হবে না এটা ভালো হবে বলেন?
সবচেয়ে এটা বলো, তারপরে ওইটা চাপা, এটা
এটা ওজনে তো মনে হয় কম উঠবে, এটা ওয়েট বেশি নাকি এটার?
ওইটা না, ওইটা ওইটা
তেলের মাছ সেটা।
আচ্ছা এটা হাফ কেজি দেন তাহলে।
এটা দেন, এটা হাফ কেজি। তাহলে আমাদের নিয়ে যেতে ভালো হবে।
তাহলে বলতেছি
হ্যাঁ দাও।
ভালো ভালো মাছ দিন ভাই, আমরা চলেই যাবো এখনই, এখনই আবার।
না না, এইটা দেন, এটা আমাদেরকে এটা ভালো লাগবে, আমরা দূর থেকে এসেছি। দেন।
300 টাকা রাখবানি, 300 টাকা রাখবানি।
তোমার কাছে কয় টাকা আছে? না না, এটা নেন।
একই ও মেলা হবে না ভাই, ওরে
আমাদের
একই মাছ, একই মাছ, খালি ওটা এটা জোরে নিশের জন্য যাওয়া তুই।
50টা বাড়াতে একই রকম মাছ ভাই, 50টা কম আছে। ওটা এন ভাঙি নিয়েছি, এটা ভাঙি দিছি জন্য,
তোমার কাছে কয় টাকা আছে সেটা কও।
500 700 আছে।
হ্যাঁ, কত টাকা কেজি গেছে নেন?
এটা ভাঙি নেই আমি, এটা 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 আমি
আপনি ওটা এক কেজি দেন তো 500 টাকা দিব না, নেন।
এ সব একই মাছ ভাই।
হ্যাঁ বেশি ভেটকি শুটকির কথা বলছিল তো, ভেটকি আবার পাচ্ছি না, এদিকে ভেটকি পাওয়া যায় না
হবে না। দাম যে দাম 5,000-6,000 টাকা কেজি যাবে।
কি বলেন?
আমরা এতক্ষণ শুটকি দেখাইলাম, শুটকি কিভাবে কেনে, শুটকি কিভাবে বিক্রি করে এবং শুটকি কিভাবে দাম করে। এবং এখানে অনেক কিছু ব্যাপার আছে আমরা যেটা এখনো পুরোপুরি দেখানো সম্ভব হয়নি। রাত্রের বেলায় যেহেতু সময় কম, আর হচ্ছে এই শুটকি পল্লী পুরোটা দেখাটা এই রাতে একবারে অসম্ভব। এটা অনেক বড়, 81 বর্গ কিলোমিটার এটা। এখানে 4 মাসের জন্যে শুটকি করার জন্য বিভিন্ন জেলেরা বিভিন্ন জেলা থেকে আসে। অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত এখানে শুটকি করানো হয় এবং এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় রপ্তানি হয়। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এখান থেকেই আমরা পেয়ে থাকি বেশি শুটকি।